ওগো আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, গোটা পৃথিবীর বেঈমানরা যখন পৃথিবীর সব শান্তিগুলোর পিছনে ছুটছেন, আল্লাহ পাক ঘোষণা করে, আমার বান্দারা শোনো, আখিরাতের সুখ, আখিরাতের শান্তি, আখিরাতের নিরাপত্তা, আখিরাতের সম্মান হলো অরিজিনাল সুখ, অরিজিনাল সম্মান, অরিজিনাল নিরাপত্তা। এই সুখ, এই সম্মান, এই নিরাপত্তার মালিক আমি আল্লাহ। ঈমানের দৌলত তোমার থাকার কারণে তুমি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার বান্দা শোনো, তুমি তাওবা করো, তুমি নেক আমল করতে থাকো, এই নেক আমলের উপরে তুমি অবিচল চলতে থাকো, আমি আল্লাহ তোমাকে জান্নাতের নিয়ামত আমি তোমাকে দান করব। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের জান্নাত দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মতো আমার মতো মুমিন বান্দাদেরকে ঘোষণা করেন, আমার বান্দা তোমাদেরকে আমি রব জান্নাত দান করব, বিনিময়ে আমি আল্লাহ তোমার কাছ থেকে আমি তোমার কাছ থেকে কিছু নিতে চাই। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা শোনো, তোমরা যারা মুমিন আছো, ঈমানের দৌলত আমি তোমাদেরকে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ঈমান কে দান করেছেন? ঈমানের মালিক আল্লাহ, ইবাদতের মালিক আল্লাহ। আল্লাহ পাক বলেন, ঈমানি দৌলত আমি তোমাকে দিয়েছি, আবার আমি আল্লাহই তোমাদেরকে ডাক দিয়া বলতেছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, আমি আল্লাহ তোমাদেরকে ডাক দিয়া বলতেছি, তোমাদের কাছ থেকে আমি রব কিনে নিয়েছি। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমি তোমাদের জীবনটা কিনে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই জীবনের মালিককে? আল্লাহ পাক বলেন, আমি তোমাদের জীবন কিনে নিয়েছি, জীবনের মালিক আল্লাহ। ওই আল্লাহ আবার বলেন আমওয়ালাহুম, এবং তোমাদের সম্পদটা আমি কিনে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আসমানের মালিককে, জমিনের মালিককে, জমিনের নিচে যে শস্যগুলো আছে এগুলোর মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই শস্যর মালিকও আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জমিনের মালিকও আমি, এই আসমানের মালিকও আমি, এর মধ্যে যত পশু যা কিছু আছে সব কিছুর মালিক আমি, সম্পদের মালিক আমি। আমি তোমাকে সম্পদ দিয়া পরীক্ষা করি, আমি তোমাকে জীবন দিয়া পরীক্ষা করি, আমি তোমাকে সম্মান দিয়া পরীক্ষা করি, আমি তোমাকে, তুমি যদি আমি রবের সন্তুষ্টি চাও তো আমি আমি রবকে তোমার সন্তুষ্টির জন্য চেষ্টা করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রব তোমাকে ঘোষণা করে দিলাম, মুমিন বান্দা শোনো, তোমার জীবনে একচ্ছত্র মালিক আমি আল্লাহ, তোমার সম্পদের একচ্ছত্র মালিক আমি আল্লাহ। তারপরও তোমার কাছ থেকে আমি তোমার জীবন এবং তোমার সম্পদ কিনে নিতেছি। কারণ হলো আমি আল্লাহ কিনে নেওয়া শব্দটাই এখানে বললাম, কারণ কি জানো? আমি আল্লাহ যে তোমাকে কিছু বিনিময় দিতে চাই। বিনিময় হলো আল্লাহ পাক বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমি রব তোমাকে বিনিময় হিসেবে তোমার কাছে আমি রবের নিয়ামত জান্নাত তোমার কাছে বিক্রয় করে দিলাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওগো আল্লাহর বান্দারা, জান্নাতের মূল্য আছে না নাই? আল্লাহ পাকের রাসূল বলেন গোটা দুনিয়াতে একটা দুনিয়া নয়, আল্লাহ পাকের সর্বশেষ বান্দা যিনি জান্নাতে যাবেন, ওই বান্দার যে জান্নাতের পরিমাণ হবে, এই পরিমাপটা হলো গোটা দুনিয়া। এই গোটা দুনিয়ার এক দুনিয়া নয়, গোটা দুনিয়ার মতো দুই দুনিয়া নয়, গোটা দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান জায়গা, পরিধি, পরিমাণ এবং সম্পদ, যা কিছু জৌলস প্রয়োজন, ডেকোরেশনের দরকার, সমস্ত সাজসজ্জা দিয়া, হুর গেলমান দিয়া রব্বে কারিম আল্লাহ এই বিশাল দুনিয়ার সমান দশটা দুনিয়ার রাজত্ব তাকে দান করবেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওগো আল্লাহর বান্দারা, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এ দুনিয়ার মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা শোনো, আমি রবই তোমাকে জীবন দিয়ে দিয়েছি, আমি রবই তোমাকে সম্পদ দিয়েছি, আমি রবের সম্পদ, আমি রবের জীবন, আমি রবের কাছেই তুমি দিয়া দাও। বিনিময় যদি নাও দিতাম, তারপরে তোমার সম্পদ আমি ধ্বংস করে দিতাম। ইতিহাস থেকে শিক্ষা নেন রে মুমিন। আল্লাহ পাক ঘোষণা করেন, রাসূল আপনার উম্মতদেরকে আপনি এলান করে দেন, আমি কোরআনে বয়ান করলাম, ওই আদ জাতির কাছ থেকে যেন তারা শিক্ষা নেয়, ওই সামুদ জাতির কাছ থেকে যেন তারা শিক্ষা নেয়। আর নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করেছিল, ফেরাউনের কাছ থেকে যেন শিক্ষা নেয়। আল্লাহ পাক বলেন, রাসূল আপনি রাসূল নিজে বলেন, আমার উম্মতের শোনো, বনি ইসরায়েলের জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটা বড় মুজিজা ছিল। একটা হলো ওই জামানায় মুসা পয়গম্বরের সময় আল্লাহ পাক নিজে নিজে যখন ফেরাউন রব বলে দাবি করেছিল, আল্লাহ পাক তাকে পানিতে চুবায়া তাকে মেরে দিয়েছিল। তার লাশটা এখন পর্যন্ত মিশরের প্যালেস মিউজিয়াম, মিশরের পিরামিডে জাদুঘরে আছে। জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আরো একটি মুজিজা হলো, কারুন নামে আমরা নাম শুনেছি। কারণ অনেক সম্পদের মালিক ছিল, সম্পদগুলো আল্লাহ রাস্তায় বন্টন করে নাই, গরিবকে দান করে নাই, যাকাত দেয় নাই, সাদাকা দেয় নাই। ওই সময়ের নেক কাজগুলো যেখানে ছিল ওই নেক কাজগুলো করার সুযোগ তার হয় নাই। আল্লাহ পাক পরীক্ষা করেছেন, সফল হতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, ওই সম্পদ সহ তাকে আল্লাহ পাক জমিনের নিচে গেড়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সম্পদ সহ, এখন পর্যন্ত কারণ তার সম্পদ সহ জমিনের নিচে চলে যাইতেছে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা ইতিহাস থেকে শিক্ষা নাও, পূর্বপুরুষদের পূর্ববর্তী যারা ঘটে গিয়েছে তাদের কাছ থেকে শিক্ষা নাও, সম্পদ দান করবা না। আমি তো সম্পদ দিয়েছি, আমি আল্লাহ সম্পদ কেড়ে নিব, কিন্তু জানো কারণ তার সম্পদ নিয়ে বড়াই করেছিল, কিন্তু কারণে তার সম্পদ সহকারে তাকে আমি মেরে দিয়েছি, জমিনে ডাবতেছে। রসুল বলেন, কিয়ামত পর্যন্ত কারণ তার সম্পদ সহ তার লাশ সহ ডাবতেই থাকবে। যেদিন তার সাতস্তবক জমিনের সর্বশেষ স্তরে গিয়ে পৌঁছে যাবে, সেদিন কিয়ামত ঘটে যাবে। বলুন নাউজুবিল্লাহ। ওগো আল্লাহর বান্দারা, এজন্য সম্পদের মালিককে আল্লাহ পাক বলেন, আমার বান্দারা শোনো, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা লিয়াফাহুম লিয়াফিহিম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে ঈমানি শক্তি দিয়েছি, ঈমানি ধন সম্পদ দান করেছি, এরপরও আরো একটা হুকুম দিলাম, সেটা হলো তোমরা কোরআন তেলাওয়াত করবা, তোমরা নামাজ আদায় করবা। আচ্ছা বলেন তো, মুমিন বালকদের উপরে নামাজ ফরজ কি ফরজ না? মুমিনা মা বোনদের উপরে নামাজ ফরজ কি ফরজ না? নামাজ পড়তে হবে তো ইনশাল্লাহ। তাহলে মুমিনরা ঘরে বসে নামাজ পড়বে, পুরুষরা কোথায় পড়বে? মসজিদে। কোথায়? মসজিদে। এই মসজিদ পরিচালনা করবে মনে হয় ইহুদিরা, মসজিদ মনে হয় টাকা পয়সা সাহায্য করবে নাসারারা, খ্রিস্টানরা, মসজিদের ইমাম সাহেব মনে হয় অন্য কোনো কোয়ালিটিফুল মানুষ হবে। তাহলে মসজিদের দায়িত্ব পালন করবে কারা? আল্লাহ পাক ঘোষণা করেন, আমার বান্দারা শোনো, মসজিদের দায়িত্ব তোমাদেরকেই আমি রব দিয়ে দিলাম, এই মসজিদের দায়িত্ব তোমরা পালন করবা, যারা তোমরা মসজিদের দায়িত্ব পালন করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আমি তো এই জন্যই ঘোষণা বলছি, কারণ ওয়াকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা। আল্লাহ পাক বলেন, আমার বান্দা শোনো, মসজিদের জন্য, নেক আমলের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য, লিল্লাহ বোর্ডিং এর জন্য, এতিমখানার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য গোপনে বা প্রকাশ্যে যারা তোমরা দান করবা, দুটাই আল্লাহ বলেন, গোপনে বা প্রকাশ্যে যারাই তোমরা দান করবা, আল্লাহ বলেন এরা যেন সরাসরি তোমরা যেন আল্লাহর সাথে ব্যবসায় লিপ্ত হলা। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর সাথে ব্যবসা করলে লাভ হবে কি হবে না? আল্লাহ নিজে বলেন তোমরা ওয়ালা নিয়াতাইয়ারজুনা তিজারাতাল লান তাবুরা, তোমরা এমন ব্যবসা করলা যেই ব্যবসায় কোনো লস, যেই ব্যবসায় কোনো ক্ষতি হবে না। আল্লাহ বলেন লিওয়াফিয়াহুম উজুরাহুম ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ বলেন এই আজরে আজিম আমি এমন পরিমাণ দান করব, আমি আল্লাহর দয়ায় যা তোমরা ধারণা করেছিলা তার চেয়ে অধিক পরিমাণ তোমাদেরকে দান করব। বলুন সুবহান। ওগো আল্লাহর বান্দারা, আমরা যারা আজকে দুনিয়াতে বেঁচে আছি, যে কোনো মুহূর্তে আজরাইল আমিন আমাদের সামনে থেকে সামনে চলে আসতে পারে, আমাদের রূহগুলো কবজ করে নিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, কেন আল্লাহর সন্তুষ্টির জন্য দান করব, কেন রবের জন্য দান করব? আল্লাহ পাক ঘোষণা করেন, মানজাল্লাযী ইকরিদুল্লাহ করদান হাসানাম ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, তোমরা যারা আমি রবকে তোমরা যারা ঋণ দিবা, ধার দিবা, কর্জ দিবা, তোমরা যারা আমি রবকে ধার দিবা, ঋণ দিবা, যারা আমাকে ধার দিবা, তারা আমি রবের পক্ষ থেকে আজরে আজিম পাবা, সম্মানজনক নিয়ামত তারা পাবা। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ তো নিজেই বলেছেন আল্লাহু গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির, আল্লাহ ধনী, তাহলে আল্লাহ কেন ধার চাচ্ছেন, কর্জা হাসানা চাচ্ছেন? এরকম প্রশ্ন আসতে পারে কি পারে না? মুফাসসিরে কেরামগণ বলেন, আরে বান্দারা শোনো, আল্লাহ ডাক দিয়া বলছেন, বান্দা তোমাকে মুক্তি দেওয়ার জন্যই তো আল্লাহ ধার চাইতেছেন, আল্লাহ তো ধারের দরকার নাই। এই পৃথিবীর মালিক তিনি, সম্পদের মালিক তিনি, স্বর্ণের মালিক তিনি, হীরার মালিক তিনি, সব কিছুর মালিক তিনি, তিনি আবার ধারের কি প্রয়োজন? তার আবার কর্জা হাসানার কিসের প্রয়োজন? তার আবার ঋণের কিসের প্রয়োজন? আল্লাহ তাআলার বান্দা মুফাসসিরে কেরামগণ বলেন, তোমরা ধার দিবা আল্লাহকে, আল্লাহ ধার চাইতেছেন না, বরং আল্লাহ বলছেন তুমি যখন মসজিদে দান করবা, তুমি যখন মাদ্রাসায় দান করবা, তুমি যখন এতিমখানায় দান করবা, তুমি এই কথা বলিও দান করতেছো না, তুমি এই কথা বলিয়ে বেড়াইও যে আমি আল্লাহকে ধার দিলাম। বলুন সুবহান। আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাত কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি ফি কুল্লি সুমবুলাতিন মিআ মিআতু হাব্বা। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে ঘোষণা করে দিলাম, আমি রবের জন্য তোমরা সন্তুষ্টির জন্য যা দান করবা, কেমন ভাবে দান করলাম, নিয়ামতগুলো আমি রব তোমাকে বৃদ্ধি করে দেব। কেমন বৃদ্ধি করে দেব জানো? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মুফাসসিরে কেরামগণ বলেন, দুনিয়াতে যদি কোনো মানুষ আল্লাহকে খুশি করার জন্য মসজিদে দান করেন, আল্লাহকে খুশি করার জন্য দ্বীনি কোন নেক কাজের জন্য দান করেন, মুফাসসিরে কেরামগণ বলেন, বান্দা যেন দুনিয়াতেই তার দশ গুণ পরিমাণ মূল্য পেয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ঘটনা তো আপনারা সকলে জানেন। আলী রাদিয়াল্লাহু নিজেও ক্ষুধার্ত ছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ক্ষুধার্ত ছিলেন। রসুলের কাছে হাদিয়া আসলো, রসুল একটা খেজুর আলী রাদিয়াল্লাহু তাআলাকে দিলেন, বললেন, আলী ফাতেমাকে গিয়ে এই হাদিয়াটা দিয়ে দিও। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন হাদিয়াটা দিবেন, ঘরের দরজায় চলে গিয়েছেন, ওই মুহূর্তে এক সায়েল ভিক্ষুক ক্ষুধার্ত অবস্থায় কিছু চাইলেন। আলী চিন্তায় পড়ে গেলেন যে ফাতেমাকে দিবে, রসুল ফাতেমাকে দিতে বলছেন, তো ফাতেমাকে দিবেন না ভিক্ষুককে দিবেন? আল্লাহ পাকের অর্ডার, ফালা ওয়াম্মা সাইলা ফালা তানহার। রব্বে কারীম ডাক দিয়ে বলে, এই আলী, তুমি কোরআনের দিকে তাকাও, আমি রব তো তোমাকে ডাক দিয়ে বলতেছি, যখন সাইল তোমার কাছে চাবে তাকে ধমক দিয়ে বের করে দিও না, আর তাকে না দিয়ে বের করে দিও না, চাইতেছে তোমার কাছে আছে তো তুমি দিয়ে দাও। এদিকে আল্লাহ বলতেছে দাও, রসুল বললেন ফাতেমার কাছে দাও। চিন্তায় আলী পেরেশানি পড়ে গেলেন, বলো আল্লাহ তো বলছেন, রসুলের সাথে পরে আমি বলে ফেলবো যে তার মেয়েকে দেই নাই, সমস্যা হবে না। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে খুশি করার জন্য ওই ভিক্ষুককে একটা সেগুর খেজুর দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আলীর এই খেজুর দানটাকে এত বেশি পছন্দ করে নিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খানিকক্ষণ পরে হযরতে পরের দিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া চলে এসেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর মাধ্যমে আলীর কাছে দশটা খেজুর পৌঁছায় দিতে বলেন। ওই সাহাবী একটা খেজুর কাছে রেখে হযরত আলীকে নয়টা খেজুর যখন হাতে দেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা খেজুর আমার নয়। বলে কিভাবে বললেন আমার নয়? বলে অন্য কারো খেজুর এটা হবে। বলে কেন, রসুল তো আপনাকেই দিতে বলেছেন, আপনার জন্য এটা হাদিয়া। হযরত আলী বলেন, আমার জন্য নয়টা খেজুর হতে পারে না, আমার জন্য যদি খেজুর হয়েই থাকে তো আমার জন্য দশটা খেজুর আল্লাহ পাকের পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে হাদিয়া আসতে হবে। বলে সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই সাহাবী আবার পকেটের মধ্যে আরেকটা যে খেজুর ছিল, ওই নয়টার সাথে আরেকটা যোগ করে দশটা খেজুর তাকে দিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। বাস্তবিক দুনিয়াতে আল্লাহর বান্দারা যদি দুনিয়াতেই দশ গুণ পেতে চাই, আল্লাহ রহমতে দুনিয়াতেই আল্লাহ পাকের রাসূল, যেহেতু আল্লাহ পাক নিজেও বলেছেন দুনিয়াতে মুফাসসিরিনে কেরামগণ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। দুনিয়াতেই মুফাসসিরিনে কেরামগণ বলেন, দুনিয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার যাজা হিসেবে, পুরস্কার হিসেবে আল্লাহ পাক তাকে দশ গুণ তাকে দুনিয়াতে যাজা পুরস্কার দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরামগণ বলেন, যদি কোনো আল্লাহর বান্দা মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি, যদি কোনো বান্দা আল্লাহর বান্দা আল্লাহকে খুশি করার জন্য কোনো কিছু দান করে থাকেন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি ফি সুমবুলাতিন মিআতু হাব্বাতিন হাব্বাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে যেন এটা মনে করে রাখেন, সে যেন এমন ভাবে দান করলো। টোটাল কথা হলো সে যেন এইভাবে দান করলো যে একটা টাকা যদি আল্লাহ রাস্তায় দান করে, মুফাসসিরিন কেরাম খোলাসা বলেছেন, যদি একটা টাকা আল্লাহ রাস্তায় দান করেন, সে যেন বাহ্যিকভাবে একটাই দান করলো, সে যেন এ কথা বলে আমি আল্লাহ পাকের কাছে সাতশত টাকা রব্বে কারিমের কাছে ধার দিয়েছি। আল্লাহর কাছে ধার দেওয়া এটা চারটিখানি ব্যাপার নাকি? কে না চায় যে আল্লাহর কাছে ধার দেওয়া? জোরে বলুন তো। কয় আল্লাহ পাক বলে কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা, যে সে যেন এমন ভাবে দান করলো একটার বদলে তো ষাটটা পাবে, আর ওই ষাটটা বিশিষ্ট কেমন হবে যে প্রত্যেকটি শীষের মধ্যেই যেন এক একটা ওটা শস্য দানার মতো, আর শস্য দানার এক একটি শীষেই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বাতিন, প্রত্যেকটি শীষ যেন একশত পরিমাণ। বলুন সুবহানাল্লাহ। আর যেন একে সাত দান করলো, সাথে সেটা একশো গুণ বৃদ্ধি হয়ে গেলে সাতশো গুণ হয় কিনা বলুন তো।
তাহলে এই জন্য আল্লাহ পাকের বান্দারা মুফাসসিরিনে কেরামগণ বলেন, যদি কোনো আল্লাহর বান্দা এক টাকা আল্লাহ রাস্তায় দান করে, সে যেন বলে বেড়ায় আমি আল্লাহকে সাতশো টাকা দান করেছি, বলুন সুবহানাল্লাহ। দান করেছি নয়, সে যেন বলে আমি আল্লাহকে সাতশো টাকা ধার দিয়েছি, বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ধারের জিনিস ফেরত পাওয়া যায় কি যায় না? আমি হুজুরের কাছে দিলে ফেরত পাওয়া যাইতেও পারে, নাও পারে। টাকা ধার দিবেন, পরে মোবাইল বন্ধ, জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কাছে ধার দিলে ফেরত পাওয়া যাবে কি যাবে না? আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে ধার পরিশোধ করব। কেমনে পরিশোধ? আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আমি তোমাকে বলে দিলাম, তুমি জানো কেমন করে তোমাকে আমি কিভাবে তোমাকে কবুল করে নিব। আল্লাহ পাক বলেন আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, আমি তোমার সম্পদটাকে পবিত্র করব, ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, আর তোমাকেও ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমি তোমাকে আমার সন্তুষ্টির জন্য কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না? ওগো আল্লাহর বান্দারা, এজন্য আল্লাহর ঘর মসজিদের উদ্যোগে মাহফিল, আল্লাহর ঘর মসজিদে আল্লাহ রসুল বলেন, যদি কেউ মসজিদ একটা আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে কেউ একটা ঘর তৈরি করে, নির্মাণ করে, আল্লাহ পাক নিজে তার জন্য তার রহমতের হাত দেয়া কুদরতি নজর দ্বারা আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, জান্নাতে ঘরের দরকার আছে না নাই আমাদের? কার কার দরকার আছে হাত জায়গায়? আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলছি আমিন। ওগো আল্লাহর বান্দারা, আল্লাহ রাস্তায় দান করার কারণে দশটা পুরস্কার পাওয়া যায়। কয়টা পুরস্কার পাওয়া যায়? দশটা পুরস্কার পাওয়া যায়। নোট করে নিয়ে এসেছিলাম, সময় সংক্ষিপ্ততার কারণে বলতে পারবো না। শুধু দশটা পুরস্কারের ঘোষণা আমি আপনাদের দিতে যাব। এক নাম্বার পুরস্কার হলো, যারা আল্লাহ রাস্তায় মসজিদের জন্য দান করবেন, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, তাদেরকে আমি রব জান্নাত দান করে দিব, জাহান্নাম থেকে মুক্তি দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আমার বান্দারা শোনো, যারা তোমরা আমি আল্লাহকে খুশি করার জন্য দান করবা, আমি রব তোমাদেরকে ভালোবাসবো। তোমাদের দুনিয়াতে কোনো রিজেকের সমস্যা থাকবে না, দুনিয়াতে কোনো পেরেশানিতে তোমরা পড়বা না, আর আখেরাতেও জান্নাতের কোনো টেনশনে তোমাকে ভুগতে হবে না। আমি রব আমার দয়ায় তোমাকে জান্নাত দান করব। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, দুনিয়াতে তোমাকে আমি নেক আমলের প্রতিযোগিতার জন্য প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদেরকে একটু খেদমত করতেছি, খেদমত আরজ করতেছি আল্লাহর বান্দারা। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা শোনো, আমি রবের ইবাদত করো। দুই নম্বর কাজ হলো তোমার মা তোমার বাবা যদি দুনিয়াতে বেঁচে থাকেন তাদের তুমি খেদমত করো, তাদের সাথে ভালো আচরণ করো, সৎ আচরণ করো। এই দায়িত্বটা আমি রব তোমাকে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কেন তুমি খেদমত করবা তোমার মার, কেন তুমি খেদমত করবা তোমার বাবার? কারণ হলো আমি আল্লাহ তোমাকে বললাম, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার বান্দা শোনো, ইবাদতের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না। দুই নম্বর কাজ হলো দুনিয়াতে তোমার বাবা যদি বেঁচে থাকে, খেদমতের ব্যাপারে মা যদি বেঁচে থাকে, মা বাবার খেদমত তুমি করবা, এই দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলেন, কেন তুমি খেদমত করবা জানো? আজকে তুমি যুবক, আজকে তুমি যুবতী, আজকে তুমি তরুণ, আজকে তুমি তরুণী, তুমি কিছুদিন আগে বড় নাবরে থাবরে ছিলাম, তুমি হাঁটতে পারো নাই, চলতে পারো নাই, তুমি ঠিক মতো কথাও বলতে পারো নাই, খাইতেও পারো নাই। আল্লাহ বলেন, তোমার মার মাধ্যমে আমি তোমাকে পেটে ধারণ করেছি, আমি আল্লাহ তোমাকে ঘোষণা করলাম, তুমি জেনে রাখো তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। আল্লাহ বলেন, তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট স্বীকার করে গর্ভে ধারণ করেছে। বলে সুবহানাল্লাহ। ওগো আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতেই আরজ করতে চাই। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা শোনো, কেন তুমি তোমার মায়ের খেদমত করবা? আমি আল্লাহই তো উল্লেখ করে দিলাম, তোমার মা এত কষ্ট করেছে, পৃথিবীর আর কেউ এত কষ্ট করে নাই। তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, পৃথিবীর কেউ তোমাকে গর্ভ ধারণ করে নাই। মুফাসসিরিনে কেরামগণ বলেন, তুমি জানো না, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলাম, যখন মায়ের পেটেও ছিল না, আল্লাহর হুকুমে তুমি এক ফোঁটা নাপাক পানি থেকে রব তোমাকে নাপাক পানির পরে গোস্তের টুক রক্তে রক্তপিণ্ডতে থেকে সেখান থেকে গোস্তের টুকরায় পরিণত করে আল্লাহ পাক তোমার মায়ের পেটে তোমাকে মানুষ আকৃতি ধারণ করেছে। এই ধারণ করার পরে আল্লাহ পাক তোমাকে তোমার মায়ের পেটে ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস পর্যন্ত গর্ভে রেখেছে। আগে তুমি এখন যেমন দৌড়াচ্ছ, তোমার মার পেটে থাকা অবস্থায় ওইভাবে দৌড়াইতে পারো নাই। তোমার মা তোমাকে পেটে রাখার আগে যেমন ভাবে দৌড়াইছে, লাফাঝাপা করেছে, কাজ করেছে, ঝাড়ু দিয়েছে, কোটা বাচা করেছে, এখন আর ওভাবে শুইতেও পারে না, কান্না করে শুধু হাঁটতেও পারে না, কান্না করে শুধুমাত্র ঠিক মতো খাবারও খাইতে পারে না। মাঝে মাঝে তুমি যখন তোমার মা তোমাকে পেটে রেখে তার বিছানায় যখন তিনি খাবার প্লেটে যখন মুখে খাবার খানা মুখে যখন নেবে, ওই মুহূর্তেই তুমি পেটের মধ্যে থেকে লাথি দিয়েছো। তোমার মা খাবার খাইতে পারে নাই, চোখের পানি বের হয়ে গিয়েছেন, খাবার প্লেটে খাবার খানা লাখিয়া খিয়াম বিছানায় গিয়ে বালিশের সঙ্গে মাথা লাগাইয়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, ওগো মালিক, দুনিয়ায় কেউ দেখে নাই আমি কেন খাবার খাইতে পারলাম না, আমার বাজান আমাকে পেটের মধ্যে লাথি দিয়েছে, আমি কষ্ট সহ্য করতে পারি নাই। মুফাসসিরিনে কেরামগণ বলেন, শুধু এই কষ্টই নয়, মা গর্ভের সময় যেমন কষ্ট ধারণ করেছে, প্রসবের সময় আরো ব্যাপক কষ্ট ধারণ করেন, নিজে কষ্ট স্বীকার করে নেন। আমাদের সন্তান যখন আমরা জন্ম গ্রহণ করি, মায়ের জরায়ুর কয়েকটা পর্দা থাকে। কোন কোন মুফাসসিরিন কেরামগণ বলেন সাতটা মায়ের জরায়ুর পর্দা থাকে। সন্তান জন্মের সময় সন্তানের পায়ের আঘাতে মায়ের জরায়ুর পর্দাগুলো টাস টাস করে যখন ফেটে যায়, মার যখন জ্ঞান থাকে, মার ব্যথা সহ্য করতে পারে না, চিৎকার দিয়ে বলে, চাচি আমি বুঝি আর বাঁচব না। এরপরও মা সন্তান জন্ম দেয়। আল্লাহ বলেন ওয়াফিসালুহু ফি ওয়াফিসালুহু ফি আমাইন। আল্লাহ বলেন তোমার মা তোমাকে দুই মা দুই বছর গর্ভে তার স্তন থেকে দুধ পান করিয়েছে। মুফাসসিরে কেরামগণ বলেন দুই বছর আড়াই বছরে একটা সন্তান কমপক্ষে মায়ের আট মণ দুধ পান করে। বলে সুবহানাল্লাহ।